Uh, that's the reason I think, but I, I think it's a good alarm for us and uh, the back-to-back wicket all.
উপরের থেকে নির্দেশে রাজশাহীর কাছে আমরা ম্যাচ বিক্রি করে দিয়েছি, ফিক্সিং ম্যাচ ছিল। ম্যাচ শেষে বোমা ফাটিয়ে যা বলল রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। দর্শক, টানা আট ম্যাচ খেলে আটটিতেই জিতেছিল রংপুর, তাতে ষোলো পয়েন্ট নিয়ে অপরাজিত ছিল তারা। কিন্তু আজ নবম ম্যাচে খেলতে নেমে হোঁচট খেল রংপুর। রাজশাহীর বিপক্ষে তারা হারল বড় ব্যবধানে। শুরুতে ব্যাট করে রংপুরকে একশত একাত্তর রানের টার্গেট দিয়েছিল এনামুলের দল রাজশাহী। এরপর একশত একাত্তর রান রংপুর করতে নেমে রীতিমতো ব্যর্থ হয় আজ রংপুরের প্রতিটা ব্যাটার। মাত্র একশত ছিচল্লিশ রানে অল আউট হয়ে যায় তারা। যেন ইচ্ছে করেই ম্যাচটি হেরেছে তারা, তা আর বুঝতে বাকি নেই ক্রিকেট সমর্থকদের। প্রিয় দর্শক, এদিকে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে অধিনায়ক নুরুল হাসান সোহান বলেন, উপরের থেকে নির্দেশই ছিল ম্যাচ হেরে যাওয়া, তাই ফলাফল এমন হয়েছে। তবে আমরা পরবর্তী ম্যাচে জিততেই মাঠে নামব।